সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে আমার খামারের হাঁসগুলাকে আমি কলেরা ভ্যাকসিন দেব এবং মূল বিষয় হচ্ছে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। যারা আমার মতো হাঁসের খামার করতেছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেন, কাজে আসবে। তো কথা হচ্ছে, হাঁস পালন করে অনেকেই অনেক টাকার মালিক হয়ে গেছেন, আবার কেউ কেউ অনেক লসে আছেন। লসে থাকার কারণ হচ্ছে আপনারা সঠিকভাবে হাঁসকে পালন করতে পারেন নাই, যার কারণে আপনারা লস হচ্ছে। আমি আজকে মূল বিষয় নিয়ে কথা বলবো। হাঁসকে প্রথমে ডাক ভ্যাকসিন দিতে হয়, যেটা না দিলে চোখে সমস্যা আসে, মাথা ঘোরার মতো সমস্যা দেখা যায় হাঁসের। তারপর 4 থেকে 5 মাস পর আবার দিতে হয় কলেরা ভ্যাকসিন। তারপর আপাতত কোনো রিস্ক নেই। আর আরেকটা জিনিস না বললেই হয় না, কৃমিনাশক সমস্যা হাঁসকে দেখা দিলে হাঁসকে 2 থেকে 2.5 মাসের মধ্যে কৃমি ডোজ দিতে হয়। তারপর আবার 4 মাস পর কৃমি ডোজ দিতে হয়, নয়তো হাঁসের ডিম কম হবে এবং হাঁস দিন দিন শুকিয়ে যাবে, তারপর মারা যেতে পারে। আজকের বিষয়টা হচ্ছে, আমি আমার 500 হাঁস আছে জায়গায় আমি সবগুলো হাঁসকে ভ্যাকসিন দিতেছি, কলেরা ভ্যাকসিন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং হাঁস সংক্রান্ত কোনো বিষয় কারো জানার থাকলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। ধন্যবাদ।